কথা বললে স্ত্রী তালাক হয়? অনেক বড় প্রশ্ন, পড়তে ছোট কিন্তু এর কথা অনেক লম্বা। স্ত্রীকে যদি আপনি তালাক দিয়েছেন, তোমাকে তালাক দিলাম, দিছি, এরকম কোনো কথা বলেন, বাংলায়ও যদি বলেন যে তোমাকে আমি ছেড়ে দিলাম, তাহলে কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। এমন কি যদি আপনি তালাকের নিয়ত করা ছাড়াও বলেন, কিন্তু যা বলছেন তা জেনে শুনে বলছেন, আপনি পাগল না, পাগল হয়ে গেলে ভিন্ন কথা, মাফ। কিন্তু সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ যদি স্ত্রীকে তালাক দিছে বলে, তাহলে কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। এটা একটা ডেঞ্জারাস কাজ। ইসলামের অন্য সমস্ত কাজ নিয়ত না থাকলে হয় না, কিন্তু তালাকটা এরকম যে আপনি যদি মজা করতে করতে, দুষ্টামি করতে করতে স্ত্রীকে বলেন তোমাকে তালাক দিলাম, তালাক হয়ে যায়। আমার কথা না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি বলেছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা কাজ আছে, সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হবে। এই জন্য ডেঞ্জারাস একটা বিষয় তালাক। আমাদের দেশে তো দেখা যায় যে একটু রাগারাগি হলেই বউয়ের সাথে চুনেতে নুন খসলো, একটু রাগারাগি হলো, মাথা গরম হয়ে গেল, আর অমনি করে হুট করে তালাক দেওয়া শুরু। শুধু কি তালাক দেওয়া একসাথে কিসের তিন তালাক? আমি তো শুনি যে হাজার হাজার তালাক দেয়, বাইন, বাগুন, বেগুন, তালাক, মোগাল্লাজা, তিন তালাক, 3000 তালাক, স্ত্রীর তালাক, স্ত্রী 14 গোষ্ঠীর নাম ধরে সবাইরে তালাক দেয়। এই মূর্খতা আমাদের সমাজে আছে না নেই? আমার এক ওস্তাদ ছিলেন, ওনার কাছে যেন তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে উনি আগে একটা বেত থাকতো নিচে, আগে ধুমসে একটা মাইর দিতেন, এরপরে মাসালা বলতেন। কে জিজ্ঞেস করতে আসছে, কোন অফিসার, এসব দেখা দেখি নাই, আগে মাইর, ধুমসে একটা মাইর দিয়া এরপরে বলতেন যে এবার বল কি কি হয়েছে। যদি বলতো যে তালাকের মাসালা নিতে, তো আগে মায়ের বলতো যে আর কাজ পাও না, না চুলের নুন খসলে সব জায়গায় বউর উপরে ঝাড়ো, আগে মায়ের, পরে অন্য কথা। আমি মনে করি উচিত কাজ। আমাদের দেশে তালাকটাকে এরকম খেলনা বানায় ফেলছে দেশে মানুষ, মনে রাখবেন। রাগের চেটে তালাক দিয়ে দিবেন, তালাক হয়ে যাবে। এরপরে আপনাদেরকে আবার প্রশাসন ফতোয়া দেয় আজকাল, কোনো কোনো এলাকায় প্রশাসনের সাইনবোর্ড লাগানো আছে, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। হাইকোর্ট রায় দিছে, ফতোয়া দিবে মুফতিরা, এখন ফতোয়া সবাই দেয়। আরে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কি হবে না, এটা তো মুফতি সাহেব বলবে। আর তালাক কি মানুষ মহব্বত করতে করতে দেয়? বলে যে তোমার মতো মানুষ হয় না, তোমার আমি অনেক ভালোবাসি, তোমার তিন তালাক দিলাম।
এরকম কোনো পাগল আছে দুনিয়াতে? আরে ভাই, তালাক তো দেয়ই রাগের মাথায়, তালাক রাগের মাথায় দেয় না? এখন যদি বলেন যে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না, তাহলে পৃথিবীতে কোনো তালাকই আর হবে না, কারণ সবগুলাই তো রাগের মাথায় হয়। হ্যাঁ, এরকম রাগের মাথা যদি হয়, রাগের চোটে আপনি পাগল হয়ে গেছেন, কি বলছেন নিজেই জানেন না, সেন্স নাই, আপনাকে মানুষজন বলতেছে আরে তুমি কি বললা সর্বনাশ, আপনি বললেন কই আমি তো জানি না কি বলছি, বলে তুমি তোমার বউরে তালাক দাও না, আমি তো জানি না। এরকম যদি পাগল হন আপনি, তালা রাগের চোটে মাথা আপনার ব্রেন আউট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, আপনার সেন্স নাই, এরকম যদি হয় তাহলে সব আলেমরা একমত যে এই তালাক হবে না। কিন্তু আপনি কি বলছেন সেটা জানেন, দিয়া এরপরে আফসোস করতেছেন, কাজ হবে না। এটা হলো ছুরির মতো, বুক দিয়া ছুরিটা ঢুকাই দিছেন, এরপরে জিব্বা কামড়াচ্ছেন, হা সরি সরি সরি। এই সরি সরি বললে কি লোকটা বাইচা যাবে? ঠিক একইভাবে তালাক দেওয়ার পরে এরপর আফসোস করলে আর কাজ হবে। এই জন্য আমি সবসময় বলি, বিয়ে করার আগে তালাকের মাসালা শিখবেন। যুবক ভাইরা, ভালো করে আপনাদেরকে বলতেছি যারা বিয়ে করেন না এখনো, বিয়ের আগে কি শিখবেন? তালাকের মাসালা শিখবেন, ভালো করে তালাকের মাসালা জানবেন। কারণ বিয়ে করার পরে চুনেতে নুন খসবে আর তালাক তালাক বলবেন, তালাক হয়ে যাবে, এরপরে হুজুরের কাছে যাবেন ঘুরায় একাল মাসালা পক্ষে আনার জন্য। যদি হুজুর আমার হুজুরের মতো পড়ে তো মায়েরও সাথে পাবেন ফাও, বউ হারাবেন, মায়েরও খাবেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে তালাকের মাসালা জানবেন, সিরিয়াস। দেখেন ইসলাম তালাক, প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করেছেন জানতে চাইছেন তালাক কিভাবে বললে তালাক হয়, তালাকের সুন্নত পদ্ধতি শিখেন। যদি কখনো মনে হয় যে না, এই মহিলার সাথে আপনার ঘর করা চলবে না, আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হয় না, ইসলাম কি বলে জানেন? তালাক দেওয়ার পদ্ধতি হলো আপনি আপনার স্ত্রীকে প্রথমত সংশোধনের সুযোগ দিবেন, বিভিন্ন ধাপ অতিক্রম করবেন। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যদি বনিবনা না হয় প্রথমে ওয়াজরুহুন্না ফিল মাদাজা, বিছানা আলোক করো, মানে রাগ করো, অভিমান করো, ঘরে আসিও না, আলোক রুমে শো, মানে অভিমান করো। এতে যদি সোজা হয় বা সংশোধন হয় আলহামদুলিল্লাহ, যদি এতেও সংশোধন না হয় তাহলে ফাবাসু হাকামাম মিন আহলিহি ও হাকামাম মিন আহলিহা, মেয়ের পরিবারের একজন মাথাআলা মানুষ, ছেলের পরিবারের একজন মাথাআলা মানুষ, তারা বসে সালিসি করবে, কার দোষ কার কি দেখে তারা মিলানোর চেষ্টা করবে, সংশোধন করানোর চেষ্টা করবে। যদি তাতেও হয় আলহামদুলিল্লাহ, যদি তাতেও না হয়, এরপরেও যদি তালাক দিতে হয় তাহলে সেক্ষেত্রে কি করবে? হুট করে তালাক দেওয়া যাবে না, অপেক্ষা করতে হবে মাসিক হওয়ার জন্য। মাসিক হওয়ার পরে মাসিক থেকে পবিত্র হলো, তারপরে সম্পর্ক শারীরিক ফিজিক্যাল রিলেশন করার আগে তালাক দিতে হবে। কেন জানেন? একটা সুপ্ত রহস্য আছে এবং মজার একটা পয়েন্ট আছে এখানে। সেটা হলো, একটা মাসিকের গ্যাপ চলে গেলে স্ত্রীর প্রতি স্বাভাবিকভাবে চাহিদা বাড়বে, এই অবস্থায় শারীরিক সম্পর্ক করার আগে তালাক দিলে বুঝতে হবে যে স্ত্রীর প্রতি আকৃষ্ট হওয়ার মতো সবকিছুই বিদ্যমান, তারপরও সে তালাক দিচ্ছে, তার মানে তালাকের ডিসিশনটা ভেরি আপনার বুঝে শুনে খুব ঠান্ডা মাথায় হচ্ছে, কারণ তার প্রয়োজন আছে, এরপরেও সে তালাকে যাচ্ছে, আকর্ষণ থাকার পরেও। ইসলাম প্রমাণ করতে চায়, নিশ্চিত হতে চায় যে তালাকটা হুটহাট করে রাগের মাথা দেয় না, পরে আফসোস করবে। বিশ্বাস করেন, যত তালাকের মাসালা আমাদের কাছে আসে, 1000টা মাসালা যদি আসে তাহলে 995টা তালাকের মাসালা এমন আসে যে তালাক দেওয়ার পরে 2 দিন পরে হোক, 2 মাস পরে হোক, আর 2 বছর পরে হোক, তারা আসে শুধু এটার জন্য যে সরি ভুল হয়ে গেছে, এখন আসলে আমরা আবার থাকতে চাই। এ হলো তালাকের ম্যাক্সিমাম মাসালা। কিন্তু ইসলামের শরীয়ত অনুযায়ী আপনি যদি এমনভাবে তালাক দেন যার নেওয়ার সুযোগ না থাকে, তাহলে আমি কিভাবে আপনার জন্য ফতোয়া দিব? আমার তো বাবার ক্ষমতা নাই বানায়া ফতোয়া দেওয়া। এই জন্য ইসলাম বলেছে বনিবনা না হলে তালাক একটা হবে। কয়টা হবে? খবরদার, একটার বেশি হবে না। 3 তালাক বললে ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে তো শাসন ছিল এটার জন্য, 3 তালাক একসাথে দিলে, 3 তালাক দেওয়া জায়েজ নাই একসাথে, এটাকে তালাকে বেদেই বলা হয়, হারাম, গুনাহ তালাক। এই তালাক দিলে গুনাহ হবে। তালাক দিতে হবে কয়টা? একটা। তবুও ওই যে রাগ আসলে তখন না, মাসিক আসবে অপেক্ষা করতে হবে, তালাকের ডিসিশন হয়ে গেলে মাসিকের পরে পবিত্র হয়েছে তারপরে তালাক দিতে হবে সম্পর্ক করার আগে। একটা তালাক। কয়টা তালাক? এক তালাক দিয়ে ফেলে রাখেন, 3 মাস অতিক্রম হয়ে গেলে, 3টা মাসিক হয়ে গেলে অটোমেটিক সম্পর্ক কি হয়ে যাবে? ছিন্ন হয়ে যাবে। সুযোগ থাকবে এই যে আরো 2টা তালাক হাতে আছে, আপনি পরবর্তীতে কখনো চাইলে শুধু বিয়ে পড়ায় নিলেই একে অন্যের সঙ্গে থাকতে পারবেন, সুযোগ আছে। আবার যদি 2-5 বছর পরে আবারও বনিবনা না হয়, বহু চেষ্টা করলেন কোনোটাতে হলো না, আবার একটা তালাক দিবেন, এরপরে আবার নেওয়ার সুযোগ থাকবে। 3 নম্বরটা দিয়ে ফেলছেন, আর নেওয়ার কি থাকবে না, সুযোগ থাকবে না। আমার দেশে হিল্লা সিস্টেম আছে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লাল্লাহু, হিল্লা বিয়ে যে করে যে করায় উভয়ের পাল্লার গজব নাজিল হয়। এটা জায়েজ নাই, এটা গুনার কাজ। এই জন্য তালাক দিলে কয় তালাক দিতে হবে? এক। একের উপরে তালাক দেওয়া কি নাই? জায়েজ নাই, গুনাহের কাজ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আর কথায় কথায় যারা তালাক দেয়, কথায় কথায় তালাক দেয়, এগুলো ছোট লোক। মহিলাদের মধ্যেও কিছু মহিলা আছে কথায় কথায় বাপের বাড়ি গাটি বসকা গোল করে, বাপের বাড়ি চলে যাব, আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে তাদের প্রতি ভৎসনা করা হয়েছে, আল্লাহ লানত নাজিল হয়, ফেরেশতারা বদদোয়া করে ওই মহিলার প্রতি যে মহিলা কথায় কথায় তালাক চায়। ওই পুরুষও নিকৃষ্ট পুরুষ, যে পুরুষ কথায় কথায় তালাকের কথা বলে। একসাথে থাকতে গেলে অনেক ঝামেলা হবে, কিন্তু তালাকের কথা মুখ দিয়ে আনা যাবে না।